গাছের শেকড়ের মতো দেখতে এই জিনিসগুলো আফ্রিকান অনেক দেশের মানুষের বেঁচে থাকার মূল উপাদান। কাসাভা নামের এই গাছের শেকড় খেয়েই জীবন ধারণ করেন আফ্রিকান অনেক দেশের নাগরিকরা। এটি চাল বা গমের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, বিশেষত আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকার অনেক অঞ্চলে। কাসাভা থেকেই তৈরি হয় আমাদের অতি পরিচিত সাগুদানা। লম্বা প্রক্রিয়ার পর এক ধরনের পাম গাছের গুঁড়ি কিংবা কাসাভা গাছের শেকড়ের স্টার্চ থেকে তৈরি হয় সারা বিশ্বে ব্যাপকভাবে প্রচলিত সাগুদানা। সাগুদানার মূল উপাদান স্টার্চ দুইভাবে সংগ্রহ করা হয়, এক ধরনের পাম গাছের কাণ্ড থেকে এবং এক ধরনের গাছের শেকড় থেকে। তবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কাসাভা গাছের শেকড় থেকে তৈরি ট্যাপিওকা স্টার্চ। বিভিন্ন উষ্ণমণ্ডলীয় পাম গাছের, বিশেষ করে মেথ্রক্সিলন সাগু গাছের কাণ্ডের ভেতরের নরম স্পঞ্জের মতো অংশ নারিকেলের মতো কুড়ে কুড়ে বের করে স্টার্চ সংগ্রহ করা হয়। এটি পাপুয়া নিউগিনি ও মলাস্কার নিম্নাঞ্চলের মানুষের অন্যতম প্রধান খাবার। অন্যদিকে কাসাভা বা শিমুল আলু নামে পরিচিত শেকড় থেকে উৎপন্ন এক ধরনের আলু যা জন্মে মাটির নিচে। কাসাভা থেকে উৎপন্ন স্টার্চ ব্যবহার করা হয় গ্লুকোজ, বার্লি, সুজি, চিপস কিংবা সাগুদানা তৈরিতে। কাসাভা থেকে স্টার্চ বের করার জন্য গাছ থেকে আলুর মতো দেখতে মূলগুলো কেটে নেওয়া হয়। কাসাভার শক্ত খোসা ছুরি দিয়ে ছিলে ভেতরে সাদা অংশ বের করে নেওয়া হয়। এই অংশটি ছোট ছোট টুকরো করে কাটা হয় বা ব্লেন্ডার বা গ্রেটার দিয়ে পিষে পানিতে ধুয়ে নেওয়া হয়। পানিতে ধোয়ার ফলে স্টার্চ আলাদা হয়ে পানির সাথে মিশে যায়। সংগ্রহীত স্টার্চ থেকে পেস্টের মিশ্রণ তৈরি করা হয় এবং ছোট ছোট বল আকারে ছাঁচে ফেলা হয়। এভাবেই তৈরি হয় আমাদের অতি পরিচিত সাগুদানা। আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ছোট ছোট মুক্তার মতো দেখতে এই দানাগুলো শুকানো হয়, যা পরে রান্না বা ফুটানোর মাধ্যমে নরম এবং স্বচ্ছ সাগুদানায় পরিণত হয়। সাগুদানাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি সরবরাহ করে। এটি বিশেষ করে রোজার সময় বা শারীরিক দুর্বলতার ক্ষেত্রে উপকারী। সাগুদানা গ্লুটেন মুক্ত, যা গ্লুটেন সংবেদনশীল মানুষের জন্য উপকারী। এটি সহজে হজম হয় এবং ডায়েটে হালকা খাবার হিসেবে ব্যবহার করা যায়।
তবে কাসাভার কাঁচা শেকড়ে সায়ানোজেনিক গ্লাইকোসাইড থাকে, যা সঠিকভাবে রান্না না করলে বিষাক্ত হতে পারে। তাই কাসাভা খাওয়ার আগে সঠিকভাবে প্রক্রিয়াকরণ বা রান্না করা জরুরি। অনুর্বর পাহাড়ি মাটি কিংবা বালি মাটি, যেখানে অন্য কোনো ফসল ফলানো যায় না, সেখানেও কাসাভা চাষ করা যায়। তবে এ ফসল জলাবদ্ধতা ও উচ্চ লবণাক্ততা সহ্য করতে পারে না। বাংলাদেশের কুমিল্লা, নেত্রকোনা ও পার্বত্য অঞ্চল সহ কিছু এলাকায় কাসাভা নামের এই ফসলটি চাষ করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, খাদ্য হিসেবে খুব বড় বাজার তৈরির সম্ভাবনা কম থাকলেও শিল্প খাতে এর ব্যাপক ব্যবহারের সম্ভাবনা ক্রমশ এর আবাদ বাড়াচ্ছে। যেখানে ছয় মাস পর্যন্ত খরা বা শুষ্ক অবস্থা বিরাজ করে, সেখানেও কাসাভা চাষ করা যায়। তাই সেচের প্রয়োজনীয়তা খুবই কম। ছয় থেকে চব্বিশ মাসের মধ্যে ফসল সংগ্রহ করা শুরু করা যায়। সাধারণত হেক্টর প্রতি পঁচিশ থেকে তিরিশ টন ফলন পাওয়া যায়।